আসসালামু আলাইকুম। আজকের বাজার দরের প্রত্যেক ভাই বোন গরু ফলা ভাই বোন হল ওনারা বেকন কেন আছেন? আশা করি ওনারা বেকন ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু প্রচন্ড রোদ, এই পরিমাণ রোদ যে মানে হইবার মতো না। জনজীবন অতিষ্ঠ, আরাও অতিষ্ঠ, বিয়ারিও অতিষ্ঠ, হাট বাজারও অতিষ্ঠ। ওনাদের নিশ্চয় জিনিস চিন্তা করতে লাগবে ইবা হন আজকের বাজার দর তো এবারে ন দেখি হনদিন দেখুন তো সবসময় পারবে স্যার। আমি এলাম তো নয়ন, আমিও আজকের বাজার দরের ওনারার চ্যানেলের একজন সহযোগী হইতে পারেন। যাই হোক, আজ এ ওনারা ঘুরতে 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 বহুত তোয়াই তাই এনে আরোগ্য নতুন বাজারের সন্ধানত আইএনএফ হচ্ছি এনএলডি অনের বাঁশখালী অঞ্চলত। বাঁশখালী থানা ফালাই ঠিক এক দেড় কিলোমিটার ভিতরে আইলেই জলদি নামের এরিয়া, হাটের নাম হল মুনছুরিয়া হাট। তো এড়ে সারা বছরই গরু ওনারা পাইবেন, সারা বছর গরু বেচা কেনা, প্লাস কোরবানোর চান্দ উঠিলে যেহেতু এলাকাবাসী বেকুনে মোটামুটি গরু ফালে এবং বাইরের তুন গরু আনিয়ে আনো বিয়ারিওয়ালা এন্ডে গরু বেচা কেনা করে, এবং সুবিধা আছে। হাটকানো খুব সুন্দর, পরিবেশ সুন্দর, যাতায়াত সুন্দর। এই রোড জিবে দেখতে লাগবেন, রোডই বলদি অনেক বাঁশখালী চট্টগ্রাম হাইওয়ে রোড, এই একদম রোডের লগে লাগাই না বাজার। ওই যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। এবং এই সাইডে দেখতে লাগবেন পিক আপ আছে, কিন্তু যদি ক্যামেরাম্যান আর ইয়াগান ঢুকা পিক আপ এড়ে ওনারা গরুলাই আইলে গরু লই যেতে পারবেন, ব্যাকিং করতে পারবেন ইজিলি। আর হাসিল সম্পর্কে যদি হয় আডর, হাসিল মাত্র দুশো টাকা রসিদ, শুধুমাত্র দুশো টাকা রসিদ। এটা আর হনরকমের হনো চার্জ নাই, হনো বিট ভাড়া নাই, হনরম হিটার হনো কস্টিং নাই। তো এই ওনারা এটা আইত পারেন, খুব সুন্দর শান্তশিষ্ট পরিবেশের মধ্যে গরু সংগ্রহ করতে পারবেন। তা বহুতক্ষণ হত হইলাম, ওনারা সময় নষ্ট করিলাম, আর বেশিক্ষণ সময় নষ্ট করতাম না। চলুন ওনারা গরু দেখাই। তো কিন্তু যদি শুরু করি, ফলে শুরুতে গরু দেহির এল দি নর্থ বেঙ্গল গ্রে, আরা মোটামুটি সাদা গরু, বোধকে আহা সাহ এই হো সেই হো, কিন্তু এল দি আর আর নর্থ বেঙ্গলের উত্তরবঙ্গের উগ্র জাত নর্থ বেঙ্গল গ্রে বলে এনে বেকনে ডাহে। আর ইন্দি বড়বাই আছে, সাই বড়বাই লহতা হয় দরদাম সম্পর্কে ওনারা গাড়িয়ে দিবে চিন্তা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো আছি ইনশাল্লাহ।
ভাইয়ার নাম কি রে?
আমার নাম মাহমুদ নাসির।
নাসির ভাইয়া তো এন্ডে স্থানীয় নো?
জি হ্যাঁ জি আস্তানি
এটা তো মানুষ আইতে পারবে তো আল্লাহর রহমতে, গরু কিনতে পারবে তো, টিয়া পয়সার কোনো সমস্যা নাই তো, কোনো প্রবলেম হইতো না তখন।
আয় তোর ইনশাল্লাহ কে পারবে না, কোনো সমস্যা নেই, না কোনো প্রবলেম হইতো না।
এবার হাই ওগুন তো অনেক গরু ফালার এ ইন্দি গরু দেখির গরু বে মানে কিরকম দাম চাইতে লাগবে?
জি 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 ভাইয়া, আমি দাম চাইছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ এক লাখ তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
ভাই এক লাখ তিরিশ হাজার বেশি নাকি আমার?
না বেশি হবে না ভাই, আর কিছু ডিসকাউন্ট আছে।
মানে এবে সাইন আর কি বেশি মান হতে হইলে কেন ছোট করি না যদি আর জানান
হ্যাঁ কিছু ডিসকাউন্ট আছে ভাই। এই বেচবো একশো বিশ হলে বেচবো ভাই।
সব বিশ হইলে দিবে।
জি জি জি।
আচ্ছা উগা আইডিয়া দন তো এমনি মানে মাংস হতাই নিতে পারে গরিবের
আরে মাংস হবে সাড়ে চারি মণ।
ভাইয়া? সাড়ে চার মন মনে হইতো না হল
জি জি না, সাড়ে চার মণ হবে ভাইয়া।
আতে কেন কম লাগে দে, চার মন মতো লাগে কি, সাড়ে তিন চার মনের মতো লাগে,
না না ভাইয়া, না না না, চার মণ তো বেশ হবে ভাই।
এক লাখ বিশ।
জি জি
আচ্ছা আচ্ছা, তারপরে গরু যেবে দেশি গরুর মতো, দেশি গরু, হ্যাঁ, তাই এবার দাম কিরকম দিন?
হ্যাঁ দেশি। এর দাম চাইছি পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। আচ্ছা, তাই সদ্দুর মূল্য হাইস্ট সদ্দুর দাম পাই অনু
আমার গরু মূল্য হচ্ছে মনে করো এক লাখ দশ বারো, হ্যাঁ পনেরো হাজার হলে বিক্রি করবো আর কি।
এক লাখ দশ বারো মনে, মানে তিন হাজার টেলে বাজিলে।
হ্যাঁ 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 তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আহ গরু ঠিক আছে দর্শক। এরপর অজ্ঞ গরু দেহির ইগুলি আর আর চট্টগ্রামের আরসিসি মানে আচ্ছা যাই হোক, ইন ফর হয়ে মনে রে তো গরুর দাম হতে চাইতে লাগবে।
এবার দাম চাইছি ভাইয়া এক লাখ বারো হাজার টাকা।
এই তো ছোট গরু, এত দাম চাইলে তো লাভ নেই।
না ছোট না
আর চিটিঙ্গে গরু গুস্ত হম মানে ইয়া, তো এই এত দাম কাছে লাগবে না, কা হমাই টমাই সন
ভাই, দেখেন দেখেন আমাদের মাঠা দেখেন মাংস কত হবে।
কদ্দুর হবে ভাইয়া আনুমানিক?
আমাদের মাল দশ চার মণ হবে।
চার মন,
জি জি, দশ কেজি হম হবে।
দশ কেজি হম চার মন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই এখন কত চাইতে লাগবে না
আমি এক লাখ পাঁচ হাজার হলে বিক্রি করবো লাস্ট।
মানে লাস্ট, এটা তো না নিচে না কেন কমাই রাখুন না,
না না না, আর আর দুই হাজার টাকা কম দেন
না নব্বই মতো দিলে
না ভাই, আপনি নিবেন, নিলে নিবের মতো করে মনে হয় এক লক্ষ এক লাখ হলে বিক্রি করবো।
এক লাখ হলে ফিক্সড বেশি না।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। এরপর আরোগ্য গরু দেহির ইবেল দি এবার নর্থ বেঙ্গল, যদিও হাঁস সাদা হাসা, এটা কেন ছোট গরু, এবার দাম কিরকম?
এর দাম চাইছি নব্বই হাজার টাকা ভাইয়া।
নব্বই হাজার।
জি জি।
আর বেসন
আরে বেতন মনে হয় বিরাশি হাজার হলে বিক্রি করবে।
বিরাশি হাজার, মানে আশি বিরাশি হলে বেশি বেন এরকম আর কি।
হ্যাঁ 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 জি জি।
আর কেন নিচে নেন তো মানুষ হলে সুবিধা হইতো আর কি একটু।
না সুজবে দেখেন গরু দেখেন, মানে ওরা আমাদের গরু সুন্দর কালার দেখেন।
মনে হরণ লাভ দুটি কম করবেন নি, বেশি বেশি বেশিবেন আর কি, তাহলে
আমার পাঁচশো আমার পাঁচশো বিয়ার হলে আমি বিক্রি করবো।
মানে পাঁচশো হাজার টাকা লাভ হলে।
হ্যাঁ পাঁচশো এক হাজার হলে বিক্রি করবো।
আচ্ছা
আমরা ওই অধরনের লোক না, আমাদের ব্যবসায়ী লোক, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বলে মনে হয় মাল কিনে এনেছি পাঁচশো এক হাজার পাইলে বিক্রি করবো।
জানেন মানে পাঁচশো এক হাজার টাকা হাতের থাকিলে বেশি ফেলাবেন এই তো।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। তারপর ওই এই গরু দেহির মোটামুটি ভালো স্বাস্থ্যবান, এবার কিরকম চাইতে লাগবেন দাম?
এবার দাম চাইছি পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার। আচ্ছা, এই তো চামড়া মোটা,
চামড়া দেখেন
এনে সুন্দর গরু দেখতে সুন্দর, ঠিক আছে, কিন্তু চামড়া মোটাতে এ তো দাম কাছাইতে লাগবে।
সুন্দর, হ্যাঁ ফসম ভালো। আর দামটা একটু চাইতে হবো ভাই, একটু চাইতে হবে কাস্টমার।
আচ্ছা দাম মানে সাইবেল লাই সন আর কি। হটি হলে কিরকম কি বেচবেন ভাইয়া আইডিয়া?
এটা আশি হাজার টাকা হলে বিক্রি করবে ভাই।
আশি হাজার হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা অনেক আরো নিশ্চয় বহুত গরু আছে।
জি জি।
আচ্ছা, সুরো ইন্দি কিছু গরু দেখি, সুরো গরু গুণ একখানা আর আর বহুত দর্শক ভাই বল আছে যে মানে বড় গরু মাঝারি গরু বোধকে কিনে পারে, বোধকে বাজেটের সমস্যা থাকে। এই সুরো লাল গরু দেখি এটা দেখতে না তো qurbani হইবে আল্লাহর মতে।
এবার দুই যাচ্ছি। হ্যাঁ qurbani হবে।
এইটার দাম কিরকম ভাইয়া?
এবার দাম চাইছে পাঁচষট্টি হাজার টাকা।
পাঁচষট্টি হাজার।
জি জি।
এই ছোট গরু পাঁচষট্টি হাজার দাম চাইন দেখছে, মানে বেশিবেন হটে হইলে ষাট হাজার, মানে পাঁচ হাজার টাকা তো রাহি না দাম চাই।
আচ্ছা হ্যাঁ, আট হাজার টাকা করে বিক্রি করবো। জি জি। এই ডিসকাউন্ট ভাই, আমাদের ওই অত লোক না, দাম বিক্রি দাম চাই কাস্টমার দূরে হবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এবারে হালা গরু ইয়ান যদি একটু তুলি, এই হালা একদম দেশি গরু দেখি পিওর।
জি জি।
হ্যাঁ, এবার কিরকম দাম চাই?
এবার দাম চাইছি মনে হয় সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার দাম চাই।
জি জি জি।
আর বেতন কিরকম?
বেশ হইলে বাউন্ন হাজার হইলে বিক্রি করবো।
আর কেন হমন না জানা কেন আর বাজি কোনো কোরবান গান সুন্দর মতো করে তাইলে পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ পঞ্চাশ। জি জি।
ঠিক আছে দর্শক, ওনারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে নে এই গরুগান বাইরে তুলে পারবেন। ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ নাসির।
নাসির ভাই।
জি
মুনছুরিয়া বাজারে তাইলে মোহাম্মদ নাসির ভাই হইলে বেক্ষণে দেখাই দিব।
জি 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 জি।
আমাদের মোবাইল নাম্বারকে একখানা হস্ত করে দিবেন আর দর্শকের উদ্দেশ্যে।
মোবাইল নম্বর মোবাইল নম্বর তো জানা নাই।
হ্যাঁ, মুখস্থ নাই ন? আচ্ছা ঠিক আছে দর্শক, আর মোবাইল নাম্বার বাইর করির বাইর করি না ওনারা হইর।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া নাম্বার কে ফোন, নাম্বার কে ফোন, সমস্যা নেই।
জিরো ওয়ান এইট পঁচিশ তিরিশ
জিরো ওয়ান এইট পঁচিশ তিরিশ তিয়াত্তর Zero five.
তিয়াত্তর জিরো ফাইভ।
এখন ওনারে ক্যামেরা হাই ফেলাইতে না, বুঝছেন না? অন হইন সুন্দর লাগে ব্যাক কোনো হইতে পারে আর ভাই লাইনে ব্যাক কোনো যোগাযোগ করতে পারবো। তো দর্শক, আর ভিডিও বিশেষ করছুম, ওনারা আইবেন আবার ওনারা বাজারের ঠিকানা গান হয় এনএলডি বাঁশখালীর টানা ফালাইনে সামনে সামান্য দেড় এক দেড় এক দেড় কিলোমিটার ভিতরে আইলে ইএনের এলাকার নাম হল দক্ষিণ জলদি মুনছুরিয়া বাজার।
আজকাল দক্ষিণ জলদি মুনছুরিয়া বাজার, মুনছুরিয়া বাজার।
তাই ওনারা আইবেন, ওনারা বেকুনের কোরবানির দাওয়াত হাটকান আই আইন আসলে আনতে ভালো লাগে। তো আর ওনারা যারা বিদেশত বইনে চাইতে লাগবেন আরো ভিডিও আর সাবস্ক্রাইব করতে লাগবেন, লাইক দিতে লাগবেন, শেয়ার করতে লাগবেন, ওনারা বেকুনের প্রচন্ড ধন্যবাদ। আর আর হস্ত ওনারা এই লাইক এগিন ফাইলে আর আর হস্ত এগিন আরো সুন্দর হয়ে উঠে, মানে সাফল্য মন নিজেরা হষ্টরে সার্থক মন। এই ওনারা বেকুন যেভাবে সঙ্গ দিতে লাগবেন, ভালোবাসা দিতে লাগবেন, ওনারা বেকুনের অসম্ভব ধন্যবাদ। আর আসলে কল্পনা নয় করে ওনারা আর এত পছন্দ করবেন, এত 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 ভিউ হইব আর। তো বেকুনের প্রতি ভালোবাসা রাখিয়ে এনে আজকের ভিডিও এটা শেষ করে ইনশাল্লাহ দেখাইবো আরো কখনো ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।